আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো রয়েছি। সৌদি আরবে অনেক ভাইয়েরা রয়েছে বেকার, যাদের কাজ নেই। আমরা অনেকে দালালের চক্রে পড়ি। দালাল আমাদেরকে এমন চক্রে ফেলায়, আমাদেরকে নিঃস্ব বানায় দেয়। যেমন ধরেন, অনেকেই ফেসবুকে, টিকটকে, ইউটিউবে ভিডিও আপলোড করে যে সৌদি আরবের এই প্রান্তে কাজ রয়েছে, মাতা মেয়ে, কেউ বলে ক্লিনার, কেউ বলে বলদিয়া, বিভিন্ন কাজের সন্ধান দিয়ে থাকে টিকটক ফেসবুকের মাধ্যমে। আমরা যখন কী করি, ওই নাম্বারে ফোন দিই, তখনই খেলা শুরু হয়। ওই নাম্বারে যখন ফোন দিই তখন উনি বলে যে এক হাজার রিয়াল লাগবে, আপনাকে কাফেলা করে নিবে, আপনাকে কোম্পানি কাফেলা কাফেলা করে নিবে, আঠারোশো রিয়াল বেতন, পনেরোশো রিয়াল বেতন। এভাবে দালালেরা চক্রে ফেলায়। আপনারা সেই চক্রে যাবেন না। কী জন্য? এরা এরা শুধু টাকা খেয়ে আপনাকে কাম দিবে না, আপনাকে টাকা, আপনার কাছ থেকে টাকা নিয়ে ওরা ফোন বন্ধ করে দিবে। আপনারা কেউ এই দালালের চক্রে পড়বেন না, এরা কেউ আপনাকে কাজ দিবে না, এটা সত্য কথা। আপনি বলতে পারেন কীভাবে আপনি জানলেন? আমি এরম হাজারো দালালের চক্রে পড়েছি। আমি সৌদি আরবে নিচের পক্ষে পাঁচ ছয় হাজার রিয়াল দালালে খাওয়াইছি। এরা বলে আপনারা এইভাবে যাবেন চুক্তি করে যে আপনি আমার কাজ দিবেন, দেওয়ার পরে আমি আপনাকে টাকা যে এক হাজার রিয়াল পাঁচশো রিয়াল চাইবো, ওই টাকাটা পরবর্তী দিবেন, মানে কাজ পাওয়ার পরে দিবেন। কাজ পাওয়া না পাওয়ার আগে যদি দেন তাহলে একশো পার্সেন্ট আপনি ওই টাকা মার খাবেন। কী জন্যে? এটা হলো বিশাল বড় চক্র দালালের। এরম চক্রের মধ্যে আমি পড়েছি দেখেই আপনাদের কাছে শেয়ার করার জন্য এই ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। কী জন্য? আপনারা কখনও দালালে আগে টাকা দিবেন না, আগে কাজ নেবেন, তারপরে টাকা পরিশোধ করবেন। এমনও লোক আছে, আমার আমার বন্ধু আছে মদিনাতে, ও এক হাজার রিয়াল দালালেক দিয়েছে, সেম এই সিস্টেমে সোশ্যাল মিডিয়ায় দেখছে ভিডিও, দেখে তার কাছে ফোন দিয়েছে, বলছে তুমি মদিনা আসো, এক হাজার রিয়াল নিয়ে আসো, তারপরে তোমার কাজ কাফেলা সব দিব। পরবর্তী এক হাজার রিয়াল নিয়ে সে দুই মাস ধরে মদিনাতে আসে, কোনো কাজ কাম দেয় না, কোনো কাজ দেয় না, বেকার বসে রয়েছে। এরম করে দালালেরা আপনাদের কাছ থেকে পয়সা হাতিয়ে নেবে। এমনিতে দেশ থেকে পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে আপনারা সৌদি আরব এসেছেন, এত পরিস্থিতি খারাপ তারপরও সৌদি আরবে এসেছেন, এসে আবার যদি দালালের পাল্লাত পড়েন জীবনটা শেষ হয়ে যাবে। এই জন্য বলতেছি যে কাজে আগে জয়েন করবেন, তারপরে ওই দালালের টাকা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন কী জন্য এরম প্যাসে এরম দালালের চক্রে আমি পড়েছি, এই জন্য আপনাদের কাছে শেয়ার করতে আসলাম। আপনারা কেউ আগে টাকা জমা দিবেন না, কাজের পরে টাকা দিবেন। কেউ দালালের চক্রে পড়বেন না। আমাদের দালাল কিন্তু বাঙালি, অন্য দেশেরা না। আমাদেরকে ফাঁদে ফেলায় কিন্তু বাঙালিরাই, যে ইন্ডিয়ান কিংবা আফগানিস্তানি কিংবা পাকিস্তানি এমন না, বাঙালিরাই কিন্তু দালাল। এরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ছাড়ে শুধু ভিউ পাওয়ার জন্য, এরা কাজকাম দেয় না, টাকা হাতিয়ে নেয়।
আমি এই জন্যই বলবো আপনারা একটু যাচাই বাছাই করে তারপরে টাকা দিবেন, আর সবচেয়ে উত্তম আগে কাজে জয়েন করে তারপরে টাকা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, যেন অন্য ভাইদের কাছে পৌঁছায়, অন্য ভাইয়েরা যেন সতর্ক থাকে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।